নমস্কার বন্ধুরা, আচার্য ফ্যামিলি কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি দেখেই বুঝতে পারছেন আজকে আমি কি বানাতে চলেছি। আজকে আমি পারফেক্টভাবে আটার ফুচকা তৈরি করে দেখাবো। শুধুমাত্র আটা দিয়েও যে ফুচকা বানানো যায় আজ সেটাই করে দেখাবো। দেখুন, একটি পাত্রে নিয়ে নিলাম এক বাটি আটা, আর সেই সঙ্গে অ্যাড করে দেব বেকিং সোডা 1/4 টেবিল স্পুন দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ক্লকওয়াইজ ও অ্যান্টি ক্লকওয়াইজ বেশ ভালো মতো করে আটা ও বেকিং সোডাকে মিশিয়ে নিতে হবে। দেখুন, বেশ ভালো মতো করেই মিশিয়ে নিচ্ছি, আর ঠিক এই প্রসেসে আপনারাও মিশিয়ে নেবেন। এবার অল্প অল্প জল দিয়ে বেশ ভালো মতো করে ডোটা তৈরি করে নেব। একসাথে জল দিতে যাবেন না, তাহলে একেবারে নরম হয়ে যেতে পারে। তাই ঠিক এরকমভাবেই অল্প অল্প জল দিয়ে আটাটাকে মেখে নিতে হবে। দেখুন, অল্প অল্প জল দিয়ে বেশ ভালোভাবে মেখে নিচ্ছি। তবে ডোটা এমনভাবে তৈরি করতে হবে, না তো নরম না একেবারে শক্ত। ঠিক এরকম পর্যায়ে একটি ডো তৈরি করে নিতে হবে। আর এদিকে দেখুন, ডোটা বেশ তৈরি হয়ে আসছে। বেশ ভালো মতো করে দাবিয়ে ডোটা তৈরি করে নিয়েছি। প্রথম পর্যায়ে অবধি ডোটা কিন্তু মাখা হয়ে গেছে। এখন একটি ঢাকনা দিয়ে আধ ঘন্টা মতো রেস্ট টাইম দিয়ে দেব। আধ ঘন্টা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। ফিরছি আধ ঘন্টা পরে। আর দেখুন, আধ ঘন্টা পরে ফিরে ঢাকনাটা খুলে নিলাম। আর দেখুন, আটাটা বেশ ভালো মতো সেট হয়ে গেছে। আর এখন ঠিক এভাবে ওপর নিচ করে ভালো মতো আটাটাকে দ্বিতীয় পর্যায়ে অবধি মেখে নেব। তাহলে ফুচকাগুলো কিন্তু খুব ভালো হবে, বেশ ফোলা ফোলা তৈরি হবে। আর দাওয়ানোটা যদি খুব ভালো না হয় সেক্ষেত্রে কিন্তু ফুচকাগুলো পাপড়ি হয়ে যায়। সেই জন্য মাখানোটা খুব ভালোভাবে করতে হবে, খুব ভালো মতো ঠেসে ঠেসে দাবিয়ে নিতে হবে আটাটাকে। এবার আটাটা আমি হাতের সাহায্যে প্রেস করে নিয়ে একটি ছুরির সাহায্যে কেটে নেব লেচিগুলো কাটার জন্য। প্রথমে লম্বাটে শেপ দিয়ে কেটে নিলাম। এবার এইগুলোকেই হাতের সাহায্যে প্রেস করে লম্বাটে শেপে একটু রোল রোল করে নেব। এর মধ্যে থেকেই দেখুন একটি নিয়ে করে দেখাচ্ছি কেমন হয়। দেখুন, খুব ভালোভাবে ফলো করবেন এই টিপসটা। দেখুন, এভাবে রোল করে নিলাম। এবারে ফুচকার লেচি হিসেবে কেটে নেব একটি ছুরির সাহায্যে। দেখুন, লেচিগুলো ঠিক আমি এরকমই ছোট ছোট করেছি, বেশি বড় করলে খুব একটা ভালো হবে না ফুচকাটা খেতে। আমি মোটামুটি মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। ঠিক একই রকমভাবে বাকিগুলোও কেটে নিয়ে ফিরছি।
দেখুন, ঠিক একই রকমভাবে বাকিগুলোও আমি কেটে নিচ্ছি একে একে। আর এই পর্যায়ে দেখুন, ফুচকার জন্য সব লেচিগুলো আমি কেটে নিয়ে ফিরে এলাম। এবার লেচিগুলোতে আমি আটা মাখিয়ে দেব যাতে একটা আর একটার গায়ে না লেগে যায়। ফুচকা বানানোর জন্য ফুচকা লেচি তো তৈরি হয়ে গেছে। এখন চলে যাব বেলে নেওয়ার প্রসেসে। তার জন্য একটি বস্তা নিয়ে নিয়েছি, যেটার মধ্যে আমি ফুচকাগুলো বেলে রাখবো। বস্তাটাকে বেশ সমানভাবে এখানে আমি মেলে নিয়েছি। আর এদিকে নিয়ে নিয়েছি একটি চাকতি আর বেলনি। চাকতির মধ্যে অল্প একটু তেল ব্রাশ করে দিলাম। এবার লেচিগুলো নিয়ে এক এক করে বেলে নেব। তবে বেলাটা একেবারে পাতলাও নয় আর মোটাও নয়, ঠিক এই পর্যায়ে অবধি বেলে নিতে হবে। দেখুন, ঠিক এরকমভাবেই বেলে নিতে হবে। ঠিক একই রকম পদ্ধতিতে বাকি সমস্ত লেচিগুলো ফুচকার আকারে বেলে নেব। এই সমস্তগুলো বেলে নেওয়ার পরে দেখাচ্ছি ঠিক কতগুলো ফুচকা আমি বেলেছি আর দেখতে বা কেমন লাগছে। অবশ্যই আপনারাও ঠিক একই রকমভাবে আটার ফুচকা বানিয়ে একবার খেয়ে দেখুন, খুবই ভালো লাগবে। যেমন স্বাস্থ্যকর হবে তেমন খেতেও বেশ মজাদার হবে। ঠিক একই রকমভাবে আপনারাও একবার বানিয়ে দেখতে পারেন, খুবই ভালো হবে। আর দেখুন, এখানে আমি সমস্ত ফুচকাগুলো বেলে নিয়ে চলে এলাম। এবার এই সমস্ত ফুচকাগুলো ভেজে নেব। তার জন্য গ্যাস জ্বালিয়ে একটি কড়া গরম করে নিয়েছি প্রথমেই। এবার সেই কড়াইতেই দিয়ে দেব রিফাইন অয়েল। রিফাইন অয়েলটা দিয়ে দিলাম। এবার বেশ ভালো মতো করে ফুল হিটে তেলটা গরম করে নেব। আর তেলটা দেখুন বেশ কিছুটা সময় নিয়ে গরম করে নিয়েছি। দেখুন তেল ভালো মতো গরম হয়ে গেছে। এখন ফুচকাগুলো তেলের মধ্যে ছেড়ে ভালো মতো ভেজে নেব। আর তেলে ফুচকাগুলো ঠিক সেভাবেই দিতে হবে যেভাবে বস্তায় রাখা ছিল। ওপর দিকটা ঠিক তেলের ওপর দিকেই থাকবে, নাহলে কিন্তু উল্টে করে যদি দেওয়া হয় তাহলে ফুচকাগুলো পাপড়ি হয়ে যেতে পারে। এই টিপসটা অবশ্যই ফলো করবেন। দেখুন ফুচকাগুলো বেশ গোল গোল করে ফুলে উঠছে। এবার উল্টে পাল্টে বেশ লালচে কালার করে ভেজে নেব। দেখুন বেশ কয়েকটি ভাজাও হয়ে গেছে। এখন তুলে একটি পাত্রে রেখে দেব। ঠিক একই রকম পদ্ধতিতে বাকি ফুচকাগুলোও ভেজে নিয়ে ফিরছি। দেখুন সমস্ত ফুচকাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন তুলে একটি ঝুড়িতে রেখে দিচ্ছি। আর দেখাবো ঠিক কতটা সুন্দরভাবে ফুলে উঠেছে। দেখুন বেশ গোল গোল করে ফুলে উঠেছে। ঠিক একই রকমভাবে বাকিগুলোও ভেজে নিয়ে চলে এলাম। একদম এক ঝুড়ি ফুচকা হয়েছে। দেখুন কতটা সুন্দরভাবে আটার ফুচকা তৈরি হয়েছে। কেউ বললে বিশ্বাসই করবে না এটা আটা দিয়ে তৈরি হয়েছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দেবেন। নমস্কার, আজ এই পর্যন্ত।